হাই বন্ধুরা, কিভাবে আপনি আপনার মোবাইল ফোনের ইমোতে কালার টিউন অর্থাৎ গান সেট করবেন, কালার টিউন সেট করবেন অর্থাৎ আপনাকে যদি কেউ ফোন দেয় আপনার মোবাইল ফোনে একটা গান অথবা গজল বাজবে। তো এই সেটিংসটা আপনারা কিভাবে করবেন আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে করবেন। তো তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো বন্ধুরা, এখন আপনাদের কাজ হচ্ছে আপনারা প্রোফাইলের উপর ক্লিক করবেন, এখান থেকে আপনারা চলে আসবেন সেটিংসে, সেটিংস থেকে আপনারা চলে যাবেন ফাংশন, এই যে ফাংশন অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা নিচের দিকে দেখতে পারবেন ডিফল্ট টোন, এই যে কল টোন, এখানে ক্লিক করবেন। তো এখানে আসলে আপনারা দেখতে পারবেন অনেকগুলো গান আছে, দেখতে পাচ্ছেন টপ 50টা ট্রেন্ডিং, ইসলামিক, অ্যারাবিক। তো আপনারা যখন এগুলোর উপর ক্লিক করবেন, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি একটা সেট করে কিভাবে সেট করবেন। মনে করেন এটা আমি সেট করব, তো এটার উপর আপনারা ক্লিক করবেন।
وقتی دیدمت فهمیدم،
ক্লিক করার পর আপনারা যদি এই টিক চিহ্নের উপর ক্লিক করেন তখন কিন্তু এটা সেট হয়ে যাবে। আর যদি আপনারা চান যে এই ক্লিক করলাম, তো এদিকে দেখতে পাচ্ছেন আমারটা কিন্তু সেট হয়ে গেছে।
وقتی دیدمت فهمیدم که عاشقت شدم.
এই যে দেখতে পাচ্ছেন আমারটা কিন্তু সেট হয়ে গেছে। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু মূলত ইমোর কালার টোন গান সেট করে। তো এই ভিডিওটা দেখে যদি আপনি উপকৃত হন তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং আমার এই ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।